নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যে বাজেট পেশ হয়ে গেছে। চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেট পেশ করে দিয়েছেন 2025-এর। সরাসরি এই বাজেটে কি কি ঘোষণা হলো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। কোন কোন ক্ষেত্রে চমক দিল আজকের এই বাজেটে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে, কৃষক ভাতা থেকে, বেকার ভাতা থেকে শুরু করে কোন কোন ক্ষেত্রে চমক দিয়েছে, কোন কোন ক্ষেত্রে কত টাকা বাজেট পেশ করেছে, কোন কোন ক্ষেত্রে টাকা বাড়ানো হয়েছে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা। চলুন সব কিছু দেখে নেব, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে থাকুন। তো প্রথমে আপনাদের বলবো, দেখুন এখানে কিন্তু সেই আপডেট নিয়ে হাজির হয়েছি। বাংলার বাজেট 2025-26-এর এই বাজেট কি কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য যিনি অর্থমন্ত্রী রয়েছেন। দেখুন প্রথমে আপনাদের যেটা বলবো, সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ ঘোষণা হয়েছে, অর্থাৎ ডিএ এবার বেড়ে কিন্তু 18% হয়ে গেল। তারপরে আপনাদের এই যে ডিএ বাড়ানো হয়েছে, এই ডিএটা কতদিন থেকে দেওয়া শুরু করবে? তো 1 এপ্রিল থেকে কার্যকর হবে এই নতুন ডিএ, অর্থাৎ সরকারি কর্মচারীরা 1 এপ্রিল থেকেই এই ডিএ কিন্তু পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে 70,000 আশাকর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। রাজ্যে 70,000 আশাকর্মী রয়েছে, আর এই আশাকর্মীদের জন্য প্রত্যেকটা আশাকর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার, ইতিমধ্যেই কিন্তু বাজেটে ঘোষণা করেছে চন্দ্রিমা ভট্টাচার্য। তারপর দেখতে পাচ্ছেন যে নদীবন্ধন নামে নতুন একটা প্রকল্প করেছে রাজ্যের বিভিন্ন জায়গাতে গঙ্গা ভাঙন থেকে শুরু করে যে সমস্ত বাড়িঘর ভেঙে যাচ্ছে সেই সমস্ত এলাকাতে এবার এই প্রকল্পের মধ্য দিয়ে নদী বন্ধন করবে, অর্থাৎ নদীকে বাঁধবে। যে সমস্ত নদীগুলি ভেঙে যাচ্ছে বা গঙ্গাগুলি ভেঙে যাচ্ছে, এইরকম কোনো আপডেট এসছে এই নদীবন্ধন প্রকল্প নিয়ে। যদি আপডেট আরও বিস্তারিত জানতে চান comment সেকশানে জানাবেন। আর 70,000 আশা কর্মীরা কিভাবে ফোন পাবেন সেই আপডেট জানতে চাইলেও comment সেকশানে জানাবেন, বিস্তারিত আলোচনা করে দেবো কিভাবে সব কিছু রাজ্য সরকারের আপডেট অনুযায়ী। তারপরে যেটা ঘোষণা হয়েছে আজকের এই বাজেটে, গঙ্গাসাগরে সেতু তৈরি করতে রাজ্য সরকার 500 কোটি টাকা বরাদ্দ করেছে। তারপরে আরও ঘোষণা রয়েছে, শেষ পর্যন্ত দেখুন যে 365টি সুফল বাংলার নতুন স্টল তৈরি করবে। ইতিমধ্যে রাজ্যব্যাপী কিন্তু যতগুলি সুফল বাংলার স্টল রয়েছে সেই সমস্ত বাদ দিয়েও এবার নতুন করে 350টি সুফল বাংলার নতুন স্টল হবে, আর এখানে কিন্তু অনেকেই কর্মসংস্থান খুঁজে পাবেন। তারপরে যেটা সবথেকে বড় আপডেট সেটা হচ্ছে ধান কেনার জন্য নতুন প্রকিউরমেন্ট সেন্টার করা হবে, তার জন্য আরও 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রাজ্যব্যাপী যে সমস্ত চাষিরা ধান বেচেন তাদের জন্য ধান কেনার জন্য প্রকিউরমেন্ট সেন্টার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বরাদ্দ করেছে 200 কোটি টাকা। তারপরে দেব যেটা বলছিল সকলকে চমক দেওয়ার মতো এটা প্ল্যান, যেটা মাস্টার প্ল্যান, যেখানে বন্যার কবলে পড়ে যায় ঘাটালবাসীরা, সে সমস্ত ঘাটালবাসীদের জন্য এবার 500 কোটি টাকা বরাদ্দ করেছে master plan, Ghatal master plan যাতে সম্পন্ন হয় এই জন্য। তবে আপনাদের যেটা সব থেকে জানার খবর, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে বেকার ভাতা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কোনো চমক এবারের বাজেটে আমরা দেখতে পাইনি। তবে নতুন আপডেট আরও আসতে যদি থাকে তাহলে কিন্তু সেই মতো আপনাদের সেই আপডেটগুলি জানাতে থাকবো। তবে এখনও পর্যন্ত এই আপডেটগুলি এসে গেছে, অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য এতদূর পর্যন্ত কিন্তু ঘোষণা করে দিয়েছেন বাজেটে আর শেষ পর্যন্ত আপনারা যদি ভিডিওটা দেখেছেন তো অবশ্যই একটু লাইক করে দিন, শেয়ার করে দিন। আর এই রকম বাজেট ঘোষণাতে আপনি কতটা খুশি অবশ্যই কিন্তু আপনার যে মনোভাব সেটা প্রকাশ করবেন comment সেকশানে। তারপরে নতুন আপডেট আসতে গেলে আপনাদেরকে জানিয়ে দেবো, তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন সকলের সামনে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।